আসন্ন ভিলেজ কমিটি নির্বাচনকে সামনে রেখে ময়দানে নেমে পড়েছেন খোদ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এবারে ভিলেজ কমিটির নির্বাচনে যৌথভাবে লড়াই করবে বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথা। তাই উপজাতি ভিত্তিক রাজনৈতিক দলগুলিকে একসাথে থাকার বার্তাও দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সোমবার খুমলুঙে আয়োজিত জনজাতি একতা সম্মেলনে "একসাথ রেহেঙ্গে তো সেফ রেহেঙ্গে" মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী।
এই যে অ্যাটিটিউড, অ্যাটিটিউড কথা বলে যে কে কার জন্য। একটু আগে রেবতীবাবু বলেছেন, আমরা একসাথে, हम एक साथ रहेंगे तो सेफ रहेंगे, हम लोग एक साथ रहेंगे, सेफ रहेंगे, एक साथ रहेंगे।
বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস এবং সিপিআইএম রাজ্যের মানুষকে ঠকিয়েছে বলে ওই দিনের সম্মেলনে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
যে ভারতীয় জনতা পার্টির বা এনডিএ সরকারের রেজাল্ট, ইলেকশনের রেজাল্ট আপনারা দেখেছেন। প্রধানমন্ত্রীজির উপর মানুষের বিশ্বাস আছে বলেই সেটা সম্ভব হয়েছে এবং সেই বিশ্বাস আজকে ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি। এখানে সিপিএম এর দুর্দশা, এই যে কিছুদিন আগে যে ইলেকশন হলো, চার রাজ্যের না বললেই ভালো, নোটার সাথে ওরা হাড্ডাহাড্ডি লড়াই করছে, এমন একটা অবস্থা হয়েছে। এখন মাঝে মাঝে উকি ঝুঁকি দিচ্ছে, কংগ্রেস সিপিএম একসাথে হয়েছে। বন্ধুগণ, ওরা সারা জীবন মানুষকে ঠকিয়েছে, এদের কথায় আপনারা বিশ্বাস করবেন না। আমরা সবাই যদি একসাথে থাকি, আমরা আইপিএফটি, মথা, ভারতীয় জনতা পার্টি, আমরা যে স্বপ্ন আমরা দেখছি, ত্রিপুরাকে একটা মডেল ত্রিপুরা ভারতবর্ষের মধ্যে প্রতিষ্ঠিত করব।
উন্নয়নের স্বার্থে রাজ্যে বেসরকারি এয়ারটেল কোম্পানির ডাটা সেন্টার গড়ার রাজ্য সরকারের সিদ্ধান্তের কথাও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এছাড়া রাজ্যের অগ্রগতিতে সামিল হওয়ার জন্য ইনফোসিসের চেয়ারম্যানকে চিঠি দিয়ে আমন্ত্রণ জানানো হয়েছে বলেও ওই দিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.